নজর রাখবো পরবর্তী সংবাদে। মহকুমা শাসকের তুগলকি সিদ্ধান্ত এবার প্রত্যাহারের দাবি তুলেছে সাব্রুম মহকুমার অটোরিকশা চালকদের পক্ষ থেকে। এবং জানা গেছে গতকাল সাব্রুমের মহকুমা শাসক কার্যালয়ে অটো স্ট্যান্ডের নেতৃত্বদের ডেকে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক পাশাপাশি থানার ওসির উপস্থিতিতে একটি জরুরি বৈঠক ডেকে একটি আদেশের কপি ধরিয়ে দেন, যাতে স্পষ্টভাবে লেখা হয়েছে যে আগামী ১ ডিসেম্বর থেকে সাব্রুম অটো স্ট্যান্ডে পারমিটবিহীন ব্যাটারি চালিত অটোরিকশাগুলিও থাকবে এবং সেখান থেকেই সেগুলি বিভিন্ন রুটে চলাচল করবে। মহকুমা শাসকের কক্ষে অনুষ্ঠিত হওয়া এই বৈঠকে সাব্রুমের অটো স্ট্যান্ডের পক্ষ থেকে উপস্থিত সদস্যরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন এবং সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিও জানানো হয়েছে আজ সাব্রুমের মহকুমা অটোরিকশা চালকদের পক্ষ থেকে। কিন্তু সেক্ষেত্রে মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত উপস্থিত নেতৃত্বদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ১ ডিসেম্বর থেকে এই আদেশ কার্যকর করা হবে এবং এর জন্য সমস্ত রকম প্রশাসনিক সহযোগিতা করা হবে, কারণ অটো স্ট্যান্ডের একটা বড় অংশ খালি পড়ে থাকে। কিন্তু বৈঠকে উপস্থিত অটো স্ট্যান্ডের নেতৃত্বরা মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ প্রশাসনিক কর্মকর্তাদের সরজমিনে অটো স্ট্যান্ডে গিয়ে দেখার অনুরোধ তারা জানিয়েছেন। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কি ব্যাপারে মিটিং, হঠাৎ করে যাই দেখি আমরা স্ট্যান্ড থেকে 3-4 জন গেছি, হ্যাঁ অটো থেকে 3-4 জন গেছি এবং টিউরও অনেকে বই আসলে এখানে।
অটো স্ট্যান্ড থেকে।
তো আমরা গেলাম কি ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিয়েছি এসডিএম, কইছে যে 1 তারিখ থেকে এখানে টিউ স্ট্যান্ড করবো এবং ডিসেম্বর 1 তারিখ কইছে যে টিউ স্ট্যান্ড করবো, এখানে প্রশাসন থেকে যত রকম সাহায্য লাগে করে দিব তারা।
কোন মাসের 1 তারিখ? হ্যাঁ,
এবং আমরা কইছি এখানে আমরা যে পরিমাণ 400 450 অটো আছে, আমরা এদিকে নিজস্ব জায়গা হয় না, অন্য যদি অটো টিউ ঢুকে তাহলে আমরা এখানে জায়গা হইতো না। আমরা এরপরে হেরা কইছে যে আমরা তো অর্ধেক জায়গা খালি থাকে, আমরা কইছি ব্যবসা তো কম, এখন সবাই ডেলি কি করব, তাইলে এই বাজার বারে আমরা যেমন শনি মঙ্গলবারে মনুঘাট বাজার আর সোমবারে আর শুক্রবার হলে বৈষ্ণব বাজার সবচেয়ে গাড়ি বেশি থাকে। আমরা এগুলো থেকে আমরা আজকে বাজার বা সমস্ত গাড়ি আমরা এসডিএম নিজে কইছি, এসডিএম ওসি এবং এসডিপি আসলে কইছি আমরা আগে ফাইনাল ডিসিশন নিবার আগে আগে আমরা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা, এই কথা আমি এসডিএম এর কইছি। এবং আমরা 10টা বাজে কইছি আইবো, এসডিএম এই এসডিপি ওসি কইছি আইতো, তারা আইলে আমরা এই কথা অপেক্ষা আছে, তারা আইব না, এখন যাই না।
এখন পর্যন্ত আইছে না। তো এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা,
এই দাবি না মানলে আমরা ডেপুটেশন দিব, তারপর আমরা দরকার হলে পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলন যাবো।
তাহলে আপনাদের এখন মূল দাবি কি?
আমরা মূল দাবি হলো আমাদের এই ইলেকট্রিক গাড়ির লগে আমরা সমঝোতা, যেহেতু আগে আইও না আমরা এক লগে থাকতাম না, হেরা যেহেতু ইলেকট্রিক গাড়ি আমরা ভাড়ার লগে এক লগে তারাও মিলেন না, আমরা মতো থাকবো। আর
আপনারা শুনলেন অটোরিকশা চালকদের বক্তব্য এবং সাব্রুমের অটো স্ট্যান্ডের অটো চালকদের পক্ষ থেকেই অটো চালক আজ জানানো হয়েছে বিস্তারিত বিষয় এবং তারা জানিয়েছে যে মহকুমা শাসকের বৈঠকে সেখানে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই সিদ্ধান্ত যেন অনতিবিলম্বে প্রত্যাহার করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।